রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা জানেন যে অহংকার পতনের মূল, এই অহংকার পতনের মূল এটা আমরা জানা সত্ত্বেও আমাদের বাংলাদেশি রাজনীতিতে, এই পয়জনিং এর রাজনীতিতে, বস্তা পচা রাজনীতিতে আমরা এটা বিশ্বাস করতে চাই না। আমরা দাম্ভিকতা দেখিয়ে নিজেকে অহংকার বোধ সাজিয়ে দেশে বিদেশে আমরা এমন কিছু দেখাতে চাই যে আমরাই সর্বসর্বা, আমরাই সর্বময় ক্ষমতার মালিক। আপনারা জানেন যে ডাকসুতে গতকালকের যে নির্বাচন গিয়েছে, সেই নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শুধু ছাত্র শিবির একটা দুইটা জায়গায় তারা জয়যুক্ত হননি, বরং তারা সমগ্র প্যানেল শুদ্ধ, তারা দুই একটি ছাড়া, যেগুলো দুই একটি ছাড়া তাও তাদের মতাদর্শের লোক, স্বতন্ত্র দুই একজন সদস্য এসেছে। তো সব মিলিয়ে পূর্ণ প্যানেলে বিজয় অর্জন করেছে ছাত্র শিবির। এই ছাত্র শিবিরের অর্জন যখন হয়েছে, এই অর্জনটাকে আপনার পজিটিভলি দেখতে হবে। এ কারণে প্রথমত হচ্ছে এটা তাদের আদর্শিক বিজয়। বাংলাদেশে এখন আর সেই আগের বস্তা পচা রাজনীতি কেউ দেখতে চায় না। এটা একটা মেসেজ সারা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে যে আসলে জেনজিরা কি চায়, বর্তমান প্রজন্ম কি চায়, বাংলাদেশ আসলে কি চায়। শেখ হাসিনা যে ন্যারেটিভগুলো গত 16 বছর এস্টাবলিশ করে রেখে গিয়েছেন, সেই ন্যারেটিভের উপর ভিত্তি করে এদেশের জনগণ আদতে পথ চলতে চায় কিনা, সেটার জবাব আপনারা কিন্তু গতকালকের ডাকসু নির্বাচনে পেয়ে গিয়েছেন। ছাত্রদলের আত্মঅহমিকা, বিএনপির অনেক নেতাকর্মীর মধ্যে নিজেদেরকে অতিরঞ্জিত আত্মবিশ্বাসী মনে করা এবং অহংকার বোধের কারণেই আমি মনে করি এই পতনটা হয়েছে। এটা যদি এক লাইনে আপনি আমাকে বলতে পারেন যে আসলে কি কারণে এত ভূমিধস পতন হয়েছে ছাত্রদল কিংবা অন্যদের, সেটার অন্যতম কারণ হচ্ছে অহংকার, অহংকার এবং অহংকার। আপনি 5ই আগস্টের পূর্বে ছিলেন ইয়েতিম, আপনার হাতে ছিল না কিচ্ছু, আপনি পারেন নাই অনেক কিছু করতে, পারেন নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি করতে, আন্দোলন করতে। সমস্যা নাই, আমাদের পারতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমরা যে পারি নাই ওই না পারা জিনিসটাকে যদি ক্যারি করতে পারতাম, সহনশীল থাকতে পারতাম, ভদ্র থাকতে পারতাম, খাই খাই স্বভাবটা বাদ দিতে পারতাম, সবাইকে সুন্দরভাবে অ্যাকোমোডেট করতে পারতেন, ভালো ব্যবহার করতে পারতেন, মিথ্যার রাজনীতি পরিহার করতে পারতেন, শুধু শুধু বিশ্ববিদ্যালয়গুলোর সাধারণ শিক্ষার্থীদেরকে কাউকে পাকিস্তানপন্থী, কাউকে অমুকপন্থী তমুকপন্থী বানাতে না পারতেন, তাহলে আজকের হয়তো এত বড় পরাজয় আপনাদের হতো না। কিন্তু কথায় কথায় ট্যাগিং করা, এবং আমি তো মনে করি বিএনপিকে পরিকল্পিতভাবে তাদেরই বন্ধু সাজা একটি গোষ্ঠী, যারা বিদেশি দালাল এবং বাংলাদেশের কল্যাণ চায় না, এদেশের রাজনীতিতে ইসলামী মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধকে দেখতে চায় না, তারা আজকের ধ্বংস করার চূড়ান্ত পর্যায়ে আছে। এর চাইতে বড় ধ্বংসের কি আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা যারা বলতেন প্রাচ্যের অক্সফোর্ড, এখানে মৌলবাদের স্থান নাই, এখানে অমুকবাদের স্থান নাই, এখানে ইসলামের স্থান নাই, কত গল্প বলেছেন। আজকে তো দেখা গিয়েছে যে সারা বাংলাদেশের মানুষ এই নির্বাচনটাকে যেভাবে গ্রহণ করেছে, পাশাপাশি সারা বাংলাদেশের মানুষ এই বিজয়ে আনন্দিত হয়েছে, আত্মহারা হয়েছে। আমি মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নেয়ামত পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের অনেক দায়িত্ব কর্তব্য আছে, সেটা নিয়ে আমি আর এক সময় কথা বলতে হবে, আমাকে মন্তব্য করতে হবে যে শিবিরকে আগামীর পথ কিভাবে এটাকে পরিচালিত করতে হবে। কিন্তু আজকের এই বাংলাদেশের ছাত্র রাজনীতির একটি আমূল পরিবর্তন করে দেখিয়েছেন আজকের এই ছাত্র শিবির এবং তাদের এই প্যানেল। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা জবাব দিয়েছে। শিক্ষার্থীদের এই জবাবের পিছনে
200 টাকা নোট দিলাম না।
কয়েকটা বড় বড় কারণ, তার মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষার্থীরা আজকের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করেছে। শিক্ষার্থীরা আজকের বাংলাদেশে ট্যাগিং এর রাজনীতির বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করেছে। আজকের এভাবেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে এই ট্যাগিং এর বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছে ছাত্ররা, এবং সেটার ফল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পেয়ে গেলাম। আমার তো মনে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যে ঢেউ লেগেছে, এই ঢেউ যদি অব্যাহত থাকে তাহলে এটা আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই ঢেউ লেগে যাবে, এবং সেই ঢেউয়ে যারা টিকবে তারাই প্রকৃত রাজনীতিবিদ, আর যারা টিকতে পারবে না তারা প্রকৃত রাজনীতি গ্রহণ করার যোগ্যতা তাদের নেই এবং তারা কিন্তু সেখান থেকে ছিটকে পড়বে। আপনারা জানেন যে আওয়ামী লীগের বাংলাদেশের পতন কি কারণে হয়েছে। আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় থাকতে চেয়েছিল, গত 15 বছর যেভাবে পেরেছে থেকেছে, কিন্তু সর্বশেষ যে পরিস্থিতি তাদের কাছে এসেছে সেখানে তারা এটাকে বন্দুকের নলের মাধ্যমে ক্ষমতায় থাকতে চেয়েছে, সম্ভব হয়নি।
আমি সবসময় বলতাম, আজও বলছি, 24-এর এই গণ অভ্যুত্থানই হইতো না যদি ইসলামী ছাত্র শিবির এবং জামাতের নেতাকর্মীরা সত্যিকারই তারা তাদের এই সকল কৌশল অ্যাপ্লাই করে জনগণের মুক্তি না চাইতেন। আজকেও যেভাবে তারা বিজয় মিছিল করছে না, ঠিক একই উপায়ে তারা সেই 5ই আগস্টের পূর্বে যখন জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো, তখন তারা ধৈর্য ধারণ করেছে, ব্যানার টানিয়ে, ফেস্টুন টানিয়ে প্রতিবাদ করে মিছিল করার জন্য অব্যাহত রাখে নাই। তারা কৌশল অবলম্বন করে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে। আজকে এখান থেকে শিক্ষা আছে সবার, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরও শিক্ষা আছে, যারা নিজেদেরকে অনেক নেতা মনে করে ভেবে বসে আছেন যে আপনারাই সব, তাদের জন্য একটা বড় মেসেজ, আপনাদেরকে ওখানে বসিয়ে রেখে পিছন থেকে এই জামাত শিবিরই কলকাঠি নেড়েছে বিদায় আপনারা শক্তিশালী অর্জন করে বিজয় অর্জন এনে দিতে পেরেছিলেন। এটা ভাবতে হবে, আমার শক্তির উৎস কোথায়? এটা যদি আমি অনুভব করতে না পারি, তাহলে আমার চাইতে পচা রাজনীতিবিদ আর কেউ হতে পারে না। আমাদেরকে সবসময় আত্মসমালোচনা করতে জানতে হবে। আমি ডক্টর ফয়জুলের উত্থানের কারণ যদি আমি না বুঝি, তাহলে আমার রাজনীতি টিকবে না। আমি সেজন্যই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন থেকে অনেক কিছু স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন কেন্দ্রিক। আমরা স্বাধীনতা যুদ্ধের সময়ও এই বাংলাদেশের মুক্তিযুদ্ধে সবচাইতে ধার্মিক মানুষগুলো, যারা দেশপ্রেমিক ধার্মিক, তারাই অংশগ্রহণ করেছিল নির্যাতনের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে নয়। 24-এর গণ অভ্যুত্থানেও অংশগ্রহণ করেছে, ধর্মের বিরুদ্ধে নয়। কিন্তু একটি গোষ্ঠী এটাকে ধর্মের বিরুদ্ধে টেনে টেনে এটাকে একটা প্রগতিশীলতার ছোঁয়া লাগানোর চেষ্টা করেন, যেটা নিতান্তই ভুল। বাংলাদেশের পরতে পরতে ধর্মীয় মূল্যবোধ যেটাকে আপনি ছিনিয়ে নিতে পারবেন না কিংবা ধ্বংস করতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, সে কারণে বলছি, অহংকার পতনের মূল। এর একটা বাস্তব নিদর্শন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেলাম। এবং এইরকম ভূমিধস বিজয়, যেটা ছাত্র দলের নেতা বলেছিলেন, যে তারা চোখ বুজে বলেছিলেন যে তিনি ভূমিধস বিজয় করবেন। কোথায় আপনার ভূমিধস বিজয়? এখন ভূমিধস হার যে হেরেছেন, এখান থেকে শিক্ষা অর্জন করুন। আনুপাতিক হারে আপনারাও ভালো ক্যান্ডিডেট ছিলেন, আমি আপনাদেরকে দোষারোপ করব না, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনাদের নেতা কর্মী পূর্বের বিভিন্ন কার্যক্রম এবং গত 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত সারা বাংলাদেশের সকল কিছু অবজার্ভ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নিয়েছে, নিয়েছে। অতএব সেই জায়গায় আপনাদেরকে কিন্তু সতর্কতা অবলম্বন করে পথ চলতে হবে। যদি মনে করেন যে এরকম শক্তি দেখিয়ে অনেক কিছু করবেন, কিছুই করতে পারবেন না, কিছুই পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় পারেন নাই, অন্য কোথাও পারবেন না। শক্তি নয়, বরং মানবতার বন্ধু হয়ে আপনার ভিতরে সহনশীলতা, ভদ্রতা, আন্তরিকতা, আল্লাহ ভয় ডেকে নিয়ে তারপরে আপনাকে পথ চলতে হবে। যদি সেটা পারেন তাহলেই সফল হবেন। প্রিয় বন্ধুরা, আমার আজকের ডাকসুতে যে এই বিজয় হয়েছে, শিবিরের যে সমস্ত প্যানেল শুদ্ধ বিজয় হয়েছে, আমি সারা রাত ঘুমাতে পারি নাই, আবেগ আপ্লুত আমার মতো আপনারাও। আপনাদের সকলের প্রতি শুভকামনা। তবে আগামীর পথ যেন ভালো হয়, আগামীর পথ যেন শান্তি হয়, আগামীর পথ যেন সুন্দর হয়, সেই দিকে আমাদের সবাইকেই কাজ করতে হবে। দেশপ্রেম, ধর্মপ্রেম রক্ষা করেই রাজনীতি করা সম্ভব, এটার প্রমাণ দেখিয়েছে ছাত্র শিবির। আমি ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি ছাত্র শিবিরের ভাইদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান বিবেচনা করে আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র বান্ধব, ছাত্রী বান্ধব কার্যক্রম হাতে নিতে হবে। বিশ্ববিদ্যালয় যদি আপনারা একটি আদর্শ বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে পারেন, যেখানে ছাত্রীরা তাদের যেই স্বাধীনতায় চায় তারা তাদের মুক্ত স্বাধীনভাবে তারা পড়াশোনা করবে, যেখানে ছাত্ররা তাদের স্বাধীনতা চায় সেই স্বাধীনতা চলবে, কোনো মানুষ কাউকে হেয় প্রতিপন্ন করবে না, ইফটিজিং করবে না, অন্যায় আচরণ করবে না, কারো জীবনের ক্ষতি হবে না, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোর হলগুলোতে খুনাখুনি হবে না, সন্ত্রাসী হবে না, চাঁদাবাজি হবে না, নৈরাজ্য হবে না, সেটা আপনাদেরকে দেখে আগামীর পথ চললে আপনাদের এই বিজয় ভবিষ্যতেও কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। আপনাদের কাছে জাতি অনেক কিছু প্রত্যাশা করে। শুধু তাই নয়, আপনাদের কাজের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সমগ্র রাজনীতির পট পরিবর্তন হতে বাধ্য এবং হতে হবে। কারণ এই বিজয় শুধুমাত্র আপনাদেরই একার অর্জন নয়, এ বিজয় হয়েছে গত 16 বছর যে নির্যাতিত মানুষ ছিলেন তাদের রক্তের উপরে ভিত্তি করে বিজয়। এ বিজয় হয়েছে গত 16 বছরে এই যে ফেসিবাদী শেখ হাসিনা আলেমদেরকে ফাঁসি দিয়েছে, গুম করেছে, খুন করেছে, তার প্রতিবাদের বিজয়। অতএব আমাদেরকে সেই জিনিসটাকেও কিন্তু আমাদের সবাইকে খেয়াল রেখে পথ চলতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের এই বিজয়কে নিয়ে আমাদের পথ যেমন চলতে হবে, পাশাপাশি সকল অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে আমাদের কথা সংগ্রাম অব্যাহত রাখতে হবে। তাহলেই আপনারা সফল হতে পারবেন, আমরা সফল হতে পারবো। ভালো থাকবেন। আবারও ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।